গজব কি এমনি এমনি নাজিল হয়? সূরা আরাফের আয়াত নম্বর 96-তে আল্লাহ বলেন, আর যদি সেসব জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং স্রষ্টাকে ভয় করত, তবে অবশ্যই তারা আসমান ও জমিনের রহমত বরকতে সিক্ত হতো। কিন্তু তারা মিথ্যা আরোপ করেছিল বলেই তাদেরকে পাকড়াও করা হয়েছিল। অর্থ নিতান্তই পরিষ্কার। শুধু এই আয়াত নয়, বরং নাফরমান, বেঈমান, মোনাফেক, লুটেরা, স্বৈরাচারগুলি তো স্রষ্টাতেই বিশ্বাস করে না। যদি করত, তবে তারা সমাজ, জনপদ, রাষ্ট্রে শতভাগ আইনের শাসন, ইনসাফ, সম অধিকার, মানবতা কায়েম করে জনমননন্দিত মহানায়ক হয়ে আজীবন রাষ্ট্রশাসন করতে পারত। কিন্তু জালিমরা সবসময় দানবে পরিণত হয় এবং একটা সময় জনরোষে একদম পুড়ে ছাই হয়ে নিশ্চিহ্ন হয়ে যায়, যেমনটা আমরা সচক্ষে দেখলাম শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপালে, এবং আরও হয়তো কিছু দেখা যাবে অচিরেই। ঠিক নয় এসব। স্রষ্টা বাড়াবাড়ি বরদাস্ত করে না। আল্লাহ হাফেজ।